রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি এই গরমের মধ্যে একটা গরমের উপযোগী, মানে গরম যাতে না লাগে, সত্যি সত্যিই গরম যাতে না লাগে, এরকম একটা রেসিপি নিয়ে এসেছি। আমরা খেয়ে সবাই অনুভব করি যেটা যে শরীর অনেকটা ঠান্ডা রাখে, সেটা হচ্ছে kolmisak. Kolmisak গরমের দিনে, গরম সপ্তাহে অন্তত দুদিন তিন দিন আমাদের বাড়িতে হবেই, কারণ আমরা প্রত্যক্ষভাবে দেখেছি কলমির শাকে শরীর সত্যি সত্যিই ঠান্ডা রাখে। তো বিভিন্ন রকম আমরা শরীর ঠান্ডা রাখতে তো নানা রকম জিনিসই খাই, এমনকি ফ্রিজের জল ভীষণ অনেক বেশি পরিমাণে খাই। তো এইসবের পাশাপাশি যদি মানে শরীর সত্যিকারেরই একদম ঠান্ডা রাখতে চান, অবশ্যই কলমির শাক বিভিন্নভাবে রেসিপিতে রাখবেন, অন্তত সপ্তাহে দুদিন। এখানে আমরা বিভিন্ন রকমভাবে বানিয়ে খাই। আমি একটা প্রসেস আজকে দেখাচ্ছি। আমি এখানটায় এইভাবে বেগুন ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে কড়া করে। এটাকে আমি এই বেগুনটাকে বেটে নেব, এই ভাজা বেগুনটাকেই বেটে নেব। ওই তেলের মধ্যেই আবার আমি স্লাইস করা আলুগুলো ভেজে নেব। এখানে নুন হলুদটা দেওয়াই আছে। সামান্য একটু সাঁতলে তুলে রাখলাম, একটু লাল লাল ভাব হলেই তুলে রাখছি। এবারে লাল লঙ্কা, জিরে, ধনে, আদা ওটা আমি একটু পেস্ট করে নেব, জল দিয়ে বেটে নেব। তারপরে এই দিকে আমি বড়ি ভেজে নিচ্ছি, খুব কম। যেখানে আমি শাকটা রাখবো, শাকটা যাতে প্রাধান্য পায় ওইটা ভেবেই আমি আনুষঙ্গিক যেগুলো থাকছে সেগুলো একটু কম কম পরিমাণে দিয়েছি, কারণ আমি ঝোলটা বেশি রাখবো। কলমি শাকের ঝোল যেহেতু, ঝোলটা শরীরটাকে ভীষণই ঠান্ডা করে, ওই জন্য আমি ঝোলটা রাখবো। এভাবে এখানে বড়িটা আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। এটা ভীষণ টেস্টি, খুব ভালো হয় খেতে এই ঝোলটা। নানা রকমভাবে কলমি শাক, যেহেতু বললাম সপ্তাহে 2-3 দিন আমাদের কলমি শাক বানাতেই হয়, আর আমরা এটা বুঝতে পারি যে কলমি শাকের উপকারিতাটা, ওই জন্য এক প্রসেসে না গিয়ে বিভিন্নভাবে আমরা কলমি শাকটা বানিয়ে নিই। তো যাই হোক, এবারে যে তেলটা থাকলো বড়ি ভাজার পরে, সেই তেলের মধ্যে আমি একটু বরবটি, মানে সিজনাল যে জিনিসগুলো এখন পাওয়া যাচ্ছে, একটু বরবটি তুলে নিলাম হালকা করে সাঁতলে, এটাও সাঁতলে, ভাজা কোনোটাই না।
কাঁচা বরবটি একটু হালকা করে এই গরম তেলে, বড়ি ভাজা তেলের মধ্যে এটা আর একটু সজনের ডাঁটা, ওটা একটু গন্ধের জন্য, মানে সজনে ডাঁটার একটা সুন্দর গন্ধ আছে, ওই গন্ধটার জন্য একটা সজনের ডাঁটা দিয়েছি ছোটো ছোটো টুকরো করে, আর পটল দিয়েছি সেটাও একটা। এখানে মিষ্টি আলু সেটাও ছোটো দেখে একটা। এইভাবে একটা একটা করে দিতে দিতেই অনেক সবজি হয়ে যায়, ওই জন্য একটা পটল, ছোটো একটা মিষ্টি মিষ্টি আলু এইভাবেই দিতে হচ্ছে, কেননা আমি অনেক বেশি দিই অনেক বেশি হয়ে যাবে তখন রান্নাটা। যাকগে, এবার পটল আর মিষ্টি আলু ভাজা হচ্ছে। এই দুটো কিন্তু আমি সাতলাবো না, এটা বেশ একটু লাল লাল করে ভেজে নিব। এই দুটো সাতলালে অত ভালো লাগবে না, কেননা পটলের একটা পানসে পানসে টেস্ট থাকে, আর মিষ্টি আলুটাকে ভাজলে খেতে ভালো লাগে, ওই জন্য এই দুটো বেশ কড়া করে ভেজে নিচ্ছি। আর একটু তেল এর মধ্যে যোগ করলাম। এবারে যে বাটা মশলাটা, জিরে, ধনে, আদা, লঙ্কা, ওই পেস্টটা দিয়ে দিলাম বাটা মশলাটা। একদিন এরকমভাবে কলমির শাক বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে একটু চিনি দিয়ে দিলাম, লবণ কিন্তু আমি এখনও দিইনি, ক্যারামেল হবে চিনিটা। নিরামিষ রান্নায় রং টেস্টের জন্য চিনিটা আগে দিয়ে দিই। এবার হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো। এর আগেও আমি সর্ষা পোস্ত বড়া দিয়ে, মটর ডালের বড়া দিয়ে কলমি Saker recipe দিয়েছি, সেটাও মনে হয় বছরখানেক আগের। আবার গরম পড়েছে এবছর, আবার নতুনত্ব একটা রেসিপি আজকে বানিয়েছি, এটা আজকে আবার দিলাম। কারণ কি, এই শাকটি খুব উপকারী, কাজেই বিভিন্নভাবে বানিয়ে আপলোড করছি। এটা এবার আমি একটু কালো জিরা বাটা দিলাম। কালো জিরা বাটাটা এর সাথে খুব ভালো যায় আর শরীরের পক্ষেও খুব ভালো। আর দিলাম এই যে বেগুনটা তখন স্লাইস করে ভেজে রেখেছিলাম, সেই বেগুনটা ভেজে বেটে নিয়ে সেই বেগুন বাটা দিলাম। এর ফলে হবে কি, গ্রেভিটা একটা টেস্ট আসবে সুন্দর। আর কালো জিরে বাটাটাও দিলাম, ওটাও টেস্ট আসবে। আর এই ঝোলে এই কালো জিরে বাটাটা খুব ভালো যাবে। আমরা খেয়ে দেখেছি, খুব ভালো লাগলো। এবার দিলাম জল। এবারে সম্পূর্ণ এটার সাথে একটা গ্রেভি তৈরি করে নেব ভালো করে। সম্পূর্ণ মশলা, এই বাটা, বেগুন ভাজা সব দিয়ে একটা গ্রেভির মতো হবে তেল ছাড়লে। এখনও তেল ছাড়েনি।
যেহেতু শাক অনেকটা আছে, আমার দু আঁটি শাক এনেছে, কাজে দু আঁটি আমি রান্না করেছি। কালকে শুকিয়ে যাবে বলে আজকে রান্না করে ফেলেছি। আর অতটুকু জায়গায় আঁটবে না বলে আমি একটা বড় জায়গা নিয়ে এই গ্রেভিটা তার মধ্যে ঢেলে দিলাম। এবারে আমি ওই সাতলানো বরবটি আর সজনে, সাতলানো আলু, বড়ি এটা দিয়ে দিলাম। এবার এই দিয়ে একটু মশলাটাকে একটু কষানো হবে। এই যে কলমির শাক, এটা এখানে আমার দু আঁটি শাক আছে। এইভাবে সবজি দিয়ে মশলাগুলো খুব গ্রেভির সাথে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এবারে কলমির শাকটা দিয়ে দিলাম। সর্ষা পোস্ত বাটা দিয়েও খুব ভালো লাগে বড়া দিয়ে। তো আজকে ঠিক এই প্রসেসে করছি, এখানে পোস্ত বাটা ভালো লাগবে না। এখানে আমি মটর ডাল প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা করার ঠিক মাপ মতো জল দিয়েছিলাম, দিয়ে সেদ্ধ হয়েছে। আবার আমি ডালটা ঢাকনাটা সরিয়ে একটু শুকিয়ে নিয়েছি, যার জন্য ঝরঝরে হয়ে গেছে। এবার সেই সেদ্ধ মটর ডাল, ঝরঝরে মটর ডালটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, এটা স্বাদের জন্য। আর তাছাড়া কলমি শাকের ফুড ভ্যালু বাড়াতে এটা বেশ কাজেও দিয়েছে। মটর ডাল দিয়ে একটু জল দিলাম, কারণ বাষ্প হবে, বাষ্পের আরও সিদ্ধ হবে। এখানে একটু আটা গোলা জল দিলাম, না থাকলে ভাতের মারও খুব ভালো যায়। এখানে ঠিক যতটুকু আটা গোলা জল দিয়েছি তার থেকে একটু বেশি ভাতের মার দিতে হবে। আর দিচ্ছি এখানে আদা ছাঁচা আর ঘি, ব্যাস। আর আমি আপাতত আর কিছু দিব না। এখানে আমি সম্পূর্ণ দেয়া যা যা দেওয়ার ছিল সব দেওয়া হয়ে গেল। এখানে আমার এই ঝোলটা রেডি। দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে, ঠিক খেতেও এতটাই ভালো, খুব ভালো। সব থেকে যেটা ভালো সেটা শরীরকে ঠান্ডা করবে, গ্রীষ্মের একেবারে উপযোগী একটা রেসিপি।